হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমরা শিখব নানা ধরনের বাক্য যা প্রতিদিন কাজে লাগবে। ফ্লুয়েন্টলি ইংরেজি বলা শিখতে হলে এভাবে ইংরেজি শিখুন, খুব তাড়াতাড়ি ইংরেজি বলতে শিখে যাবেন। এই ক্লাসে আমরা শিখব একটি ছোট বাক্যকে কিভাবে বড় বাক্যে পরিণত করা হয়। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আমি জল পান করি। I drink water. আমি প্রতিদিন সকালে জল পান করি। এখানে অ্যাড করলাম প্রতিদিন সকালে। প্রতিদিন সকালে ইংরেজি every morning. I drink water every morning. আমি প্রতিদিন সকালে এক গ্লাস জল পান করি। এখানে অ্যাড করলাম এক গ্লাস জল। এক গ্লাস জল ইংরেজি এ গ্লাস অফ ওয়াটার। তাহলে বাক্যটির ইংরেজি হবে I drink a glass of water every morning. I drink a glass of water every morning. তাহলে আমরা দেখলাম একটি ছোট বাক্যকে কিভাবে ধীরে ধীরে বড় বাক্যে পরিণত করা হয়। চলুন শিখে নেওয়া যাক পরের বাক্যটা। আমার টাকা দরকার। I need money. আমার কিছু টাকা দরকার। এখানে নতুন করে অ্যাড করলাম কিছু শব্দটি, যার অর্থ হলো সাম। সাম অর্থ কিছু। তাহলে বাক্যটি হবে I need some money. আমার ওষুধ কিনতে কিছু টাকা দরকার। এখানে নতুন করে অ্যাড করলাম ওষুধ কিনতে। ওষুধ কেনা ইংরেজি বাই মেডিসিন। তাহলে বাক্যটি দাঁড়ায় I need some money to buy medicine. I need some money to buy medicine. পরের বাক্যটা দেখে নেওয়া যাক। সে খাবার রান্না করলো। She cooked food. সে সুস্বাদু খাবার রান্না করলো। এখানে অ্যাড করেছি সুস্বাদু। সুস্বাদু ইংরেজি ডেলিশাস। তাহলে বাক্যটির ইংরেজি হবে She cooked delicious food. সে রাতের জন্য সুস্বাদু খাবার রান্না করলো। এখানে অ্যাড করলাম রাতের জন্য। রাতের জন্য ইংরেজি ফর ডিনার, বা বলতে পারি রাতের খাবার ইংরেজি ডিনার। তাহলে বাক্যটি হবে She cooked delicious food for dinner. She cooked delicious food for dinner. তারপর সে প্রতিদিন স্কুলে যায়। She goes to school every day. যদি বলি সে প্রতিদিন হেঁটে স্কুলে যায়, She walks to school every day. এখানে নতুন করে হেঁটে এই শব্দটি অ্যাড করা হয়েছে। এবার যদি বলি সে প্রতিদিন তার মায়ের সাথে হেঁটে স্কুলে যায়, এই বাক্যে আমরা নতুন করে অ্যাড করেছি তার মায়ের সাথে, যার অর্থ হলো উইথ his mother. তাহলে বাক্যটি হবে He walks to school with his mother every day.
He walks to school with his mother every day. তাহলে এভাবেই একটি ছোট বাক্যকে ধীরে ধীরে বড় বাক্যে পরিণত করতে পারি। চলুন আরও একটা উদাহরণ দেখে নেওয়া যাক। সে আমার ভালো বন্ধু। He is my good friend. কিন্তু যদি বলি সে আমার সবচেয়ে ভালো বন্ধু, তাহলে এর ইংরেজি হবে He is my best friend. তখন আমরা গুডকে ব্যবহার করব না, গুডের পরিবর্তে ব্যবহার করব বেস্ট, অর্থাৎ সবচেয়ে ভালো বন্ধু বোঝাতে। এবার যদি বলি সে আমার জীবনের সবচেয়ে ভালো বন্ধু, এটার ইংরেজি হবে He is the best friend of my life. He is the best friend of my life. এখানেও আমরা ছোট ছোট শব্দ যুক্ত করে একটি বড় বাক্য তৈরি করা শিখলাম। চলুন পরের উদাহরণটা দেখা যাক। তাকে কাজ করতে হবে। He has to work. তাকে আজ কাজ করতে হবে। He has to work today. এখানে আজ শব্দটি ব্যবহার করে বাক্যটি একটু বড় করার চেষ্টা করলাম। এবার যদি বলি তাকে আজ অনেক কাজ করতে হবে, তখন এটার ইংরেজি হবে He has to do a lot of work today. He has to do a lot of work today. পরের উদাহরণটা দেখা যাক। আমি বই পড়তে ভালোবাসি। I love to read books. এবার যদি বলি আমি অবসর সময়ে বই পড়তে খুব ভালোবাসি, এখানে অবসর সময় ইংরেজি ফ্রি টাইম, সেক্ষেত্রে এটার ইংরেজি হবে I love to read books in free time. I love to read books in free time. সে একটি চাকরি করে। He does a job. সে একটি ভালো চাকরি করে। He does a good job. সে একটি বহুজাতিক কোম্পানিতে ভালো চাকরি করে। বহুজাতিক কোম্পানি ইংরেজি মাল্টিন্যাশনাল কোম্পানি। তাহলে বাক্যটি হবে He has a good job in a multinational company. He has a good job in a multinational company. আমি সেখানে হেঁটে যাই। I walk there. আমি সেখানে প্রতিদিন হেঁটে যাই। I walk there every day. আমি সেখানে প্রতিদিন সকালে হেঁটে যাই। I walk there every morning. I walk there every morning. আমি গান পছন্দ করি। I like music. আমি গান শুনতে পছন্দ করি। I like to listening to music. আমি পড়াশোনার সময় গান শুনতে পছন্দ করি। I like to listening to music while studying. I like to listening to music while studying. এখানে লাইক টু এর পরিবর্তে লাভ শব্দটিও ব্যবহার করতে পারি।
চলো একটি মুভি দেখি। Let's watch a movie. চলো আজ রাতে একটি মুভি দেখি। আজ রাতে ইংরেজি tonight. Let's watch a movie tonight. চলো আজ রাতে সবাই মিলে একটি মুভি দেখি। সবাই মিলে, একসাথে বা একসঙ্গে, এটার ইংরেজি হলো টুগেদার। তাহলে বাক্যটির ইংরেজি হবে Let's watch a movie together tonight. Let's watch a movie together tonight. তারা একটি বড় বাড়িতে থাকে। They live in a big house. এবার যদি বলি তারা একটি ছোট বাড়িতে থাকে, They live in a small house. এই বাক্যটিকে একটু অন্যভাবে তৈরি করা যাক। তারা একটি ছোট ভাঙা বাড়িতে থাকে। They live in a small broken house. They live in a small broken house. এখানে ভাঙা বাড়ি ইংরেজি ব্রোকেন হাউস। এখানে পরের বাক্যটা, সে একটি ছেলে। He is a boy. সে একটি ভালো ছেলে। He is a good boy. সে তার বাবা মার একটি ভালো ছেলে। এখানে ছেলে ইংরেজি বয় বা সান দুইটাই হবে। He is a good son to his parents. He is a good son to his parents. অর্থাৎ সে তার বাবা মার একটি ভালো ছেলে। এবার আমি আরও কিছু বাক্য শেখাবো যেগুলো দিয়ে আপনি নিজে থেকে আরও এরকম বড় বড় বাক্য তৈরি করার চেষ্টা করুন, তাহলে খুব দ্রুত ইংরেজি বলতে শিখে যাবেন। আমি দেরি করার জন্য দুঃখিত। I am sorry for being late. I am sorry for being late. আমি ক্লান্ত এবং ঘুমাতে চাই। I am tired and want to sleep. I am tired and want to sleep. ডিনারের জন্য আমার বাড়িতে আসুন। Come to my house for dinner. Come to my house for dinner. ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করছি, তবে এগুলি বারবার ভালো করে অভ্যাস করুন, কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে। ফ্লুয়েন্টলি ইংরেজি বলতে গেলে এগুলো আপনার অবশ্যই শিখতে হবে, তবেই আপনার কনভারসেশন দীর্ঘ হবে। Thanks for watching.